আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হলো যেসব গুনাহ জান্নাতে প্রবেশে বাধা সৃষ্টি করে। সে আলোচনা করতে গিয়ে একটি আলোচনা বিষয় হলো অহংকার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর একানব্বই। এখন আমাদের সমাজে বেশিরভাগ মানুষ অহংকার বলতে কি বোঝায় এটাই বোঝে না। সবচাইতে অহংকারের বড় ডেফিনেশন হলো যে সত্য জানার পরেও সত্যকে প্রত্যাখ্যান করা এবং মিথ্যাকে গ্রহণ করা, এটা হলো সবচাইতে বড় অহংকারের উদাহরণ। তো এই এই অহংকারে আক্রান্ত আমাদের সমাজে বেশি বেশি লোক, বেশিরভাগ মানুষ। অর্থাৎ কেউ যদি সত্য তার সামনে আসার পরও সে যদি মিথ্যার উপর অটল থাকে এবং সত্য গ্রহণ না করে, এটা এটা হলো বড় ধরনের অহংকার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরের বিষয় হলো আত্মহত্যা করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে এবং সেখানে সর্বদা উপর থেকে নিচে নিক্ষিপ্ত হতেই থাকবে অনন্তকাল। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে বিষ হাতে নিয়ে সদা সর্বদা তা ঢকঢক করে পান করতেই থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে ধারালো অস্ত্র দ্বারা হাতে নিয়ে নিজের পেট উফার উফার করতে করতে আত্মহত্যার মতো বা উফার উফার করতে থাকবে অনন্তকাল ধরে। সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো তেষট্টি, ছয় হাজার ছয়শো বাহান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর একশো নয় থেকে একশো এগারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।